आंख से एक ही लड़ जाए तेरी आन धड़कता है।
হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে মূলত দুইটা মুভি, দুইটা নতুন গান আসছে, সেই দুইটা গান নিয়ে কথা বলতে আসলাম। একটা হইতেছে সোনু সুদ স্টারার ফাতে মুভির ফাতে কার ফাতে গান, আর আরেকটা হইতেছে বেবি জন মুভি বরুণ ধাওয়ান স্টারার এই মুভির বন্ধ মস্ত এই গান। এই দুইটা গানের রিভিউ নিয়ে কথা বলতে আসি। তো সর্বপ্রথম আমি ফাতে গানের রিভিউ করতে চাইতাছি, কারণ ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে। তো ফাতে গানটা দেশপ্রেম নিয়ে একটা গান, দেশের বিষয়টা নিয়ে একটা গান, যে দেশের জন্য একজন আর্মি, একজন সোলজার কি করতে পারে, এই বিষয়টা নিয়ে টোটাল গান। এটা এটাতে ভালো করে দেখা যাইতাছিল যে সোনু সুদ কোনো একটা মিশনে যাইতেছে একা। তো ওই মিশনে সে যাইতেছে, এর ভিতরে তার কি বিপদ রাস্তায় এসে তার উপরে হাজির হয়, কিভাবে সে সেটা নিয়ে সার্ভাইভ করে, এই গানের ভিতরে টুকিটাকি এগুলা দেখায়। তারপরে তার ওই যে পিঠে কিছু কিছু জায়গায় দেখায় কাটগুলা, এগুলা এতটা মনে হয় নিখুঁত যে না এটা সত্যি সত্যি কাটা হয়েছে, কাটার পরে এটা সেলাইয়ের পরে এরকম একটা দাগ পড়ছে, এরকম মনে হয়, নিখুঁত এরকম মনে হয়। তো জিনিসগুলো খুব ভালো লাগছে, যেসব লোকেশনে যে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে এটাও আমার কাছে খুব ভালো লাগছে। প্রথমে যে ডায়লগটা ছিল শুরুতেই গানের, জিনিসটাও খুব ভালো লাগছে। আর দেশের জন্য যে দেশপ্রেমটা, এই জিনিসটা ভালো মতো এখানে বোঝায়। তো এই জিনিসগুলো ওভারঅল বলতে গেলে এই গানের এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, গানটা আমার কাছে খুব ভালো লাগছে, স্মৃতিমধুর মনে হয়েছে, মনে হয়েছে যে না এটা শোনা যায় বারবার, এরকম একটা গান। আর এই গানটার শেষে আমি এইটা নিয়ে আমার এই পর্যন্তই ছিল। এরপরে আমি চলে আসবো, সেটা হইতেছে বেবি জনের, হইতেছে বন্দো মস্ত। এটার ভিতরে আবার ওই সেম কাহিনী, যে পুলিশের একজন পুলিশ কিরকম স্ট্রং হইতে পারে, তার পার্সোনালিটিটা কি, সে কিভাবে ক্রাইম থামানোর চেষ্টা করে, মেয়েদের কিভাবে সুরক্ষা দেওয়ার মানে চেষ্টায় থাকে, সেই জিনিসটা এখানে দেখানো হয় বরুণ ধাওয়ানের। বরুণ বরুণ ধাওয়ানের ডান্স নিয়ে তো কিছু বলার নাই, কারণ সে আসলেও ডান্সার, তো তার যেই মুভটাই সে করবে স্টাইলের সাথেই করবে, আর সেটা দেখতেও খুব ভালো লাগে। গানটা মোটামুটি ঠিক আছে, এমন না যে বারবার শোনা যাবে এরকম গান না, এটা মোটামুটি ঠিক আছে এরকম গান। এটাতে কিছু ছোট ছোট স্টোরিও এখানে দেখানো হয় যে বরুণ ধাওয়ানের মানে পুলিশের প্রতি মিডিয়ার কিরকম একটা বিশ্বাস আছে, সেই জিনিসটাও এখানে দেখানো হয় মোটামুটি ভালোই। তো ওভারঅল বলতে গেলে এই গানটা মোটামুটি চলে, তবে আমার কাছে ফাতেহ গানটা খুব ভালো লাগছে। এই গানটা মোটামুটি চলে, এটা একেবারেই যে ভালো লাগে নাই তা না, আবার একেবারেই যে খারাপ লাগছে তাও না, মানে একবারে ভালোও লাগে নাই একবারে খারাপও লাগে নাই, মোটামুটির ভিতরে এটা আছে। তো দুইটা গান নিয়ে তো আমার রিভিউ এটাই ছিল। বাকি মুভি আসলে মুভি দেখে বলতে পারবো যে কোনটা কিরকম, ঠিক আছে। আজকে তো আজকে এই পর্যন্তই ছিল। তোমাদের কার কি মতামত এই গানগুলো শোনার পর অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এরকম ভিডিও যদি আরও পাইতে চাও, যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবা। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পাশাপাশি পরিবারেরও খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।
खेलेंगे हम होली है तिरकन पे गौर करो और करो और करो।